আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম সুলতান মিয়া নতুন একটি ভিডিও নিয়ে এবং আমার চ্যানেলের নাম সুলতান ফার্নিচার। আমি আজকে সূর্যমুখী ডিজাইনের একটি খাট নিয়ে শেয়ার করব। এই খাটটি তৈরি করা হয়েছে 6 ফিট বাই 7.5 ফিট এবং আকাশি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, সার কাঠ দিয়ে, ভালো কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। কাঠ কালার বানিশ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এখনও ফিনিশিং টান দেওয়া হয়নি, তারপরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর দেখা যাচ্ছে। এবং 2 ইঞ্চি চলিত কাঠের উপরে ডিজাইনটি ফুটানো হয়েছে, হাতে খোদাই করে ডিজাইনটি ফুটানো হয়েছে, চিকন নকশা দেওয়া হয়েছে। স্যাম্পল ডিজাইনের মাঝে ডিজাইনটি আমার কাছে খুব ভালো লেগেছে, দেখতে পাচ্ছেন। এবং নকশার যে ফিনিশিংটি হাতে খোদাই করেছে, তারপরেও নকশার ফিনিশিংটি খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। এই খাটের সাথে একটি সাইড বক্স রয়েছে পাশেই, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সাইড বক্সটি। এই সাইড বক্সের যে ডিজাইনটি সেটি আমার কাছে ভালো লেগেছে স্যাম্পল ডিজাইনের মাঝে। এবং এই খাটটি ফুল বক্স খাট, দেখতে পাচ্ছেন দুপাশে দুটি আসিয়া এবং পাশেই দেখতে পাচ্ছেন খাটের সাইড বক্সটি। খাটের সাইড বক্সটি স্যাম্পল ডিজাইনের মাঝে খুব সুন্দর দেখা যাচ্ছে। বিটগুলোর মাঝে সুন্দরভাবে দড়ি কেটে দেওয়া হয়েছে। এবং আমার ভিডিওগুলো যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং পরবর্তী নিত্য নতুন ফার্নিচার আপডেট ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।